তারাসিন বাস্কে টুরিয়াচাঁদ বাস্কে নামেই পরিচিত। সাঁওতালি ভাষায় রচিত জবাবাহা গ্রন্থের জন্য তিনি এবার পেলেন সাহিত্য আকাদেমি পুরস্কার। হলদিয়ার বাবুপুর হাই স্কুলের ইংরেজির শিক্ষক তারাসিন বাস্কের লেখা এই বইটিতে কুড়িটি গল্প রয়েছে। তুলে ধরা হয়েছে মানুষের দৈনন্দিন জীবনে টানাপোড়েন। তিনি এক প্রতিক্রিয়ায় বলেছেন, আগামী দিনে সাঁওতালি ভাষায় লেখা আরও বেশি করে সমাদৃত হবে।
ভাষা সাহিত্যের যেভাবে লেখালেখি হচ্ছে এবং যেভাবে চলছে, সাঁওতালি ভাষা ক্ষেত্রে এখন অনেক উন্নত মানের লেখা আসছে এবং আগামী দিনে যা মনে হয় আমাদের বিশ্ব সাহিত্যের যে ভরা এই বিশ্ব সাহিত্যের যে তাল, সে তাল আমাদের সাঁওতালি ভাষা সাহিত্য একদিন আসবে, এরকম আমাদের যা মনে হয় আশা আছে আমাদের।
আচ্ছা, আপনি কি কিছু পত্রিকাও সম্পাদনা করেছেন? কত?
হ্যাঁ, আমি উনিশশো নিরানব্বই সাল থেকে সাঁওতালি ত্রৈমাসিক পত্রিকা জিবি নামক এই পত্রিকা আমি সম্পাদনা করে আসছি এবং আজও জিবির প্রকাশন চলছে এবং আজও আমরা জি প্রকাশ করে আসছি। এছাড়া।